এই মুহূর্তে আফগানদের দেশে ফেরত পাঠাতে বেশ তোড়জোড় শুরু করেছে ইরান সরকার। প্রায় 40 লাখ আফগানকে বাধ্যতামূলকভাবে তাদের নিজ নিজ দেশে ফেরত যেতে নির্দেশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে ইরান না ছাড়লে জোরপূর্বক ফেরত পাঠানো বা গ্রেপ্তারের মতো আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন বলছে যে তেহরানের ভাষ্য হলো অনেকটি এরকম যে যাদের দেশে ফিরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে তাদের সবার সরকার নির্ধারিত সময়সীমা শেষ হয়ে গেছে। সময়সীমা শেষ হওয়ার পরও অবৈধভাবে ইরানে বসবাসরতদেরই কেবল চলে যেতে বলা হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ফার্সি ভাষার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আফগান বিরোধী পোস্টে ভরে গেছে। গত বছর হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার পর আগাম প্রেসিডেন্ট নির্বাচনে আফগানদের বহিষ্কারের দাবি অন্যতম প্রধান ইস্যু হয়ে উঠেছিল। এছাড়া আফগানদের সস্তা শ্রম ইরানিদের কর্মসংস্থানে ভাগ বসাচ্ছে এবং স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থার উপর ব্যাপক চাপ সৃষ্টি করছে বলে মনে করা হয়। একই সঙ্গে রুটি, তেল এবং জ্বালানির মতো নিত্য প্রয়োজনীয় পণ্যে সরকারের ভর্তুকি বাবদ ব্যয়ও আফগানদের কারণে বেশ বাড়ছে বলে অভিযোগ রয়েছে। সর্বশেষ যুদ্ধে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তি করার অভিযোগে বহু আফগানকে আটক করা হয়েছে, এমন খবর, ছবি এবং ভিডিও ইরানের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। যদিও এসব তথ্য কেউ স্বাধীনভাবে স্বাধীন সূত্রে যাচাই করতে পারেনি। এমন পরিস্থিতিতে আফগানদের গণহারে বহিষ্কার নিয়ে বেশ প্রশ্ন উঠেছে। তবে সরকার বলছে যে তারা বিশেষভাবে আফগানদের টার্গেট করছে না, যদিও বাস্তবতা বলছে ভিন্ন কথা। যুদ্ধ শুরুর আগে প্রতিদিন যেখানে প্রায় 2000 আফগানকে ফেরত পাঠানো হতো, বর্তমানে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় প্রতিদিন 30,000-এ। বিশ্লেষকদের মত হল এরকম যে ইরান ইসরায়েল 12 দিনের যুদ্ধে উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী গুপ্ত হত্যার শিকার হওয়ার পর ইরান সরকারের জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। ইরানের অভ্যন্তরে ইসরায়েলের গোয়েন্দা তৎপরতা নিয়ে নানা ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি হলো এরকম যে ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির জন্য আফগানদের ব্যবহার করা হচ্ছে, আর এই কারণেই আফগানদের ইরান থেকে বিতাড়িত করার তোড়জোড় শুরু হয়েছে বলে মত দিচ্ছেন অনেকেই। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর তথ্য মতে শুধু জুন মাসে 2,30,000-এর বেশি আফগান ইরান ছেড়েছেন। মার্চে ইরান সরকার যে সময়সীমা বেঁধে দিয়েছিল, এরপর থেকে এখন পর্যন্ত 7 লাখের বেশি আফগান ইরান ছেড়ে গেছেন। এমন পরিস্থিতিতে ইরান থেকে ফেরা বহু আফগান এখন আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে অনেকটা অসহায় অবস্থায় রয়েছেন, অসহায়ভাবে জীবনযাপন করছেন। জাতিসংঘ এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন এই ধরনের গণ বহিষ্কারে উদ্বেগ জানিয়েছে। তাদের মতে দারিদ্র্যপীড়িত আফগানিস্তানে এভাবে লাখ লাখ মানুষ ফেরত পাঠানো দেশটির জন্য আরেকটি বড় সংকট ডেকে আনতে পারে। তবে ইরান সরকার তাদের অবস্থানে অনড়। সরকারি মুখপাত্র ফাতেমেহ মোহাজারানি বলেছেন যে আমরা অতিথিদের সবসময় ভালোভাবে গ্রহণ করেছি, কিন্তু জাতীয় নিরাপত্তার বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই অবৈধ অভিবাসীদের অবশ্যই তাদের নিজ দেশে ফিরে যেতে হবে।